হ্যাঁ, আমরা যদি একই বিশ্ববিদ্যালয়ে থাকতে পারতাম, সবচাইতে সবচাইতে ভালো সময় কাটাতে পারতাম একসাথে। যেহেতু একসাথে আমরা কোচিং করছি, একসাথে পড়ালেখা করছি, এখানে দুজনে একসাথে অনেক সময় স্পেন্ড করছি। তো ওই সময়টাতে যদি আমরা দুজন একসাথে একই ইউনিভার্সিটি পড়তে পারতাম, তাহলে সবচাইতে লাইফে বেস্ট একটা সময় পার করতাম তোর সাথে।
আসলে একটা কথা আছে না যে what is loaded can not be bloated, কপালে লিখন যায় না খণ্ডন। আজকে আমি যার সাথে বসে আছি সে হচ্ছে আমার বন্ধু ইয়ামিন। ইয়ামিন হচ্ছে বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। আর আমাদের অনেক মেমোরিজ আছে। আর ইয়ামিন কেন বলতেছে যে আজকে যদি আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতাম, এটার পিছনে অনেক বড় একটা কারণ আছে। আমরা দুজনে একসাথেই ঢাকায় কোচিং করেছিলাম। ইয়ামিন হচ্ছে জামালপুর থেকে আসে আর আমি হচ্ছে মাদারীপুর থেকে আসি। আমাদের পুরোপুরি একটা খুব ভালো মিল ছিল। আর এটা থেকে আমাদের একটা বিশ্বাস ছিল যে আমরা হয়তো বা দুজনে একই বিশ্ববিদ্যালয়ে পড়বো, রাইট?
হ্যাঁ
আনফর্চুনেটলি ইয়ামিনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে না, আমারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে নাই। তারপর হচ্ছে আমরা দোনো বন্ধু ডিপ্রেশনে চলে গেলাম, রাইট? পরে যাই হোক কি করি কি করি, পরে ইয়ামিন বললো যে বন্ধু হাল ছাড়িস না, আরেকটু ট্রাই করি। পরে যাই হোক পরবর্তীতে ইয়ামিন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয়, আমি আর চট্টগ্রামে পরীক্ষা দিই না। ইয়ামিনের চট্টগ্রামে চান্স হয়ে যায়, আমি আবার কুমিল্লায় পরীক্ষা দিই, ইয়ামিন আবার কুমিল্লায় পরীক্ষা দেয় না, পরে আমার কুমিল্লায় চান্স হয়ে যায়।
হ্যাঁ,
যাই হোক আমাদের লাস্টে দুজনেই ইউনিভার্সিটিতে চান্স পাই, বাট আলটিমেটলি দুজন দুই দিকে।
দুজন দুদিকে।
যাই হোক বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা। বন্ধু তুমি জানি তোমার ডিপার্টমেন্টটার জন্য কি?
আইয়ার।
আইআর। হ্যাঁ বন্ধু হচ্ছে আইআরে আছে, আর আমি তো সবাই জানেন যে ইংলিশে আছি। যাই হোক বন্ধু, আমরা তো ঢাকা শহরে অনেক ভালো ভালো সময় কাটাইছি, রাইট?
হুম,
আর আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমরা যখন ঢাকায় অ্যাডমিশন টেস্টে যখন টেস্ট পরীক্ষাগুলো দিতাম বা মানে যে কোনো পরীক্ষা টরীক্ষা দিতাম, আমাদের মার্কগুলো কিন্তু প্রায় কাছাকাছি থাকতো।
কাছাকাছি একসাথেই থাকতাম আমাদের স্কুল পজিশনে একসাথেই থাকতাম আমরা।
হ্যাঁ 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 সবসময় মানে কাছাকাছি থাকতাম। মানে আমাদের একটা বিশ্বাস ছিল যদি ইয়ামিন চান্স পায় তাহলে আমি চান্স পাবো, আমি চান্স পাইলে ইয়ামিন চান্স পাইবো।
তোরা আবার জিয়া ভাই বলছিল না তোরা দুজন চান্স পাবি?
হ্যাঁ আর
জিয়া ভাই একদম ইন্ডিকেট করে বলছিল আমাদের দুজনকে যে তোরা চান্স পাবি।
হ্যাঁ জিয়া ভাই, যে জিয়া শিমুল উজ্জ্বল স্যার, মানে আইকন কোচিং সেন্টার জিয়া ভাই, হ্যাঁ জিয়া ভাই আমাদের সবসময় বলতো যে তোরা দুজন চান্স পাবি, কারণ হচ্ছে কি হ্যাঁ তোদের ভিতরে একটা ডেডিকেশন আছে।
কিন্তু
আর সত্যি কথা বলতে ডেফিনেটলি আমরা অ্যাডমিশনের সময়টা অনেক কষ্ট করেছি আর চেষ্টা করেছি যে আমাদের দিক থেকে যতটুকু দেওয়ার, হ্যাঁ we tried our best, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি।
যতটুকু যতটুকু পারা যায় চেষ্টা করছি।
হয়তো বা কয় না যে what is the loaded can not be bloated, মানে কপালের লিখন যায় না খণ্ডন।
Can be floated.
হয়তো একসাথে একই ইউনিভার্সিটিতে পড়লে হয়তো দুজন একই হলে থাকতাম, একসাথে থাকতাম, মানে মোটামুটি it could be very nice.
হুম।
But ultimately আল্লাহ যা করে ভালোই করে, Allah is the best planner.
হ্যাঁ
দুইজনের কারণে দুইটা বিশ্ববিদ্যালয় দেখা হলো, তুই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখলে, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় দেখলাম, রাইট?
হ্যাঁ।
সো বন্ধু আজকে তো চমৎকার একটা জায়গায় আসি, এই জায়গার কথা না বললে না, এটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ বঙ্গবন্ধু মোড়ালের সামনে আসি। সো এখানে এসে তোর কেমন লাগছে?
না, এখানে আসার পরে ক্যাম্পাসটা আমার অনেক গোছানো, প্লাস পরিবেশটা অনেক শান্ত, অনেক ভালো লাগছে, Amazing.
It's an amazing place, right?
হ্যাঁ,
Yeah, definitely. So look at the view, guys. Today it's an amazing place, and today we have come here. And after coming here, we are just spending our time and we are just recalling our previous memories, right? আমরা এখানে আইসা হচ্ছে আমাদের স্মৃতিচারণ করছি। Anyway, so we have a lots of memories, and still uh, I think in future we will have lots of memories, right?
Of course.
Okay, thank you so much, Yamin, for coming to Cumilla City, and I'm very glad. And we are badly miss Mister Suminna, তোরে মিস করতেছে কারণ তুই বেটা বিয়া কইরা না থাক কইলাম না।
খুব ব্যাডলি
Believe me guys, we have a another friend. আমাদের আরেকটা বন্ধু আছে সুমন করে নাম। We three friends, we were very close to each other, but কিন্তু সুমন বুঝেন তো মানে now he is permanent by his wife, right?
এখন বন্ধুদের কাছে নাই।
বন্ধুরা কল দিলে পাত্তা দেয় না। Okay, thank you so much, and today I do not want to make it more longer. Thanks for watching. All the best.